কি চুরি দেয় করুম? আচ্ছা, এই ডয়টা টান আমার বড় চুরিটা দিচ্ছি।
আসসালামু আলাইকুম, sharmin vlogs থেকে আমি শারমিন নিয়ে চলে আসলাম নতুন আরেকটি আনাদার ব্লগ। তো দেখতে পাইতেছেন খুব প্রিপারেশন চলতেছে মাছ মাংস নিয়ে। আসলে কিসের এত প্রিপারেশন? এটা হলো এখন আগের দিন, অনুষ্ঠানের আগের দিন রাত্রেবেলা ৯টার দিকে এক ফ্রেন্ডের বাসায়। কালকে আমাদের সব ফ্রেন্ডরা মিলে একটা প্রোগ্রাম করব শীত উপলক্ষে। অনেক দিন যাবৎ আসলে কোনো প্রোগ্রাম করা হচ্ছে না, তো সবাই একটু বোরিং ফিল করতেছি, সেজন্য ভাবলাম একটা প্রোগ্রাম করেই ফেলি। তো তারই প্রিপারেশন চলছে। তো এই তো রাত্রেবেলা সব কিছু ম্যারিনেট করে রাইখা আসা পরে আজকে সকালবেলা নিজে যার যার ব্যস্ততা শেষ করে কাজ কাম শেষ করে রেডি সেডি হয়ে এখন চলে যাচ্ছি ওই ফ্রেন্ডের বাসায়। তো চলুন শুরু করি আজকে ব্লগটি। আমার বান্ধবীর বাসাটা আমার বাসা থেকে একটু দূরে, আরও অনেকবার দেখছেন ওই বাসায় আমরা প্রোগ্রাম করছি। তো সেজন্য ভাবলাম যে এত দূরে হাইটা যাবো রেডি সেডি হয়ে না, সেজন্য গাড়ি নিয়ে গেলাম।
কি হয়েছে? ভয় পেয়েছো? চিন্তা লাগাই বসছো না কেন?
আমার এই বান্ধবীর বাড়িটা আসলে বিলাবাড়ি, নিচে অনেক বড় প্লেস আছে, যে কোনো কিছু করা যায়, গ্রিল করা যায়, অনেক কিছু। তো আমরা দেখা যায় বেশিরভাগ সময় সামার টাইমে গ্রিল করি ফ্রেন্ডের বাসাতে। এবারে প্রথমবার যে শীত হিসেবে আমরা গ্রিল পার্টির আয়োজন করলাম।
এবারে কাম করতেছে।
সবাই
কাম করতে পারবেন। এদিকে আমার দ্বারা, আমার দ্বারা।
না না
এটা কালা করছে, কালা কাম করছে।
হইছে, তুমি তুলো হয়ে গেছে।
চুরি আর একটা
তুমি আল্লাহ উঠতা মনে চাই, মনে একটা বাপ লইছো।
জি জি
কথাবার্তা দিলাইছে, বুঝলাম না।
এই ভিডিও করতেছে,
ও ভিডিও করতেছ?
জি জি জি।
কথাবার্তি কইব না একটু পরে।
মুরগির দাম ফুরে যাচ্ছে।
এদিকে হাতে তো
হ্যাঁ, রিমাই কি রিমাই তো না, ডাকো ডাকো।
ফোন দিতে
আপনারা
এইটা মরতো না, এইটা থাকে মরতো।
আরেকটা ছিল আব্দুল্লাহ বিয়া গেছি।
এই একটা রুমে একটা ইয়া সামিজ লই আই. এই যে এই যে গেলে সব দিলাম বাস্তা, এই গেলে বামটা দিলি।
কিসের উপলক্ষে আসলে প্রোগ্রাম? উপলক্ষে হলো আমাদের সুন্দর ড্রেসগুলো। আমাদের এক ফ্রেন্ড দেশে গেছিল সামারে, তো সবার জন্য গিফট নিয়ে আসছে। তো তার সেই গিফট আমরা পড়তে হবে, তাই না? আর তার জন্য কি করা, এটা প্রোগ্রামের ব্যবস্থা করা। তো প্রোগ্রামও হয়ে গেল, নতুন ড্রেসগুলো পরলাম, বান্ধবীও খুশি, আমরাও খুশি। সানাম মাদা
খান সাহেব,
কই আয় নাকি লেগে শালম ভাই?
আমরা হাসির অভাব নাই।
তেল মারা লোক আছেন।
আপনারা কি সেলিব্রিটি দেন? আপনারা ভিডিও করবার লাগে কয় ক্যামেরাম্যান দাঁড়ায় রইছে,
হ্যাঁ,
যা তার সেলিব্রিটি না।
মাঝে মা গরম মিরা মুখ মাইরে আনে।
এটা এটা ওকে
যেটা ভাল লাগে। না হইছে না।
হয়ে গেছে।
এই ডরাইছে ডরাইছে ডরাইছে।
শালম ভাইয়ের কাজ। আমরা বান্ধবীর বাসায় সারাদিন ছিলাম, দুপুরবেলা তো চিকেন টিকেন খাইলাম পানে টানে, আর রাত্রেবেলা ছিল যে মাছ ফ্রাই। তো এখন রাত্রে হয়ে গেছে, বাইরে যেহেতু অনেক ঠান্ডা, সবাই চলে আসছি ঘরের ভিতরে। তা আমরা অনেক আড্ডা দিছি, অনেক এনজয় করছি, অনেক মজা করছি সেই সারাদিন ধরে বাসায় একদম আস্তে আস্তে রাত 10টার দিকে। তো এ হলো অনুষ্ঠানে একদম লাস্ট মুহূর্তের দিকে সবাই খাওয়া দাওয়া করে যার যার মতো বাসায় চলে যাওয়া। তো সব কিছু মিলে এ ছিল আজকে আমার ছোট একটি ব্লগ। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্টস করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানেই আল্লাহ হাফেজ।